লাউলা আশুক কায়লা লা আমার তুহুম বিশ্ব কুল্লি চালাতিন তিন আমার উন্মত লাগে যদি কষ্ট না হইতো তাহলে আমি আবশ্যক করিয়া দিলাম হল নমাজর সময় মেসবাক করা লাগি আমরার মজব মতো মেস্বাক নমাজৰ একামত করার বাদে আমরা না আমরার মজব মতো আমরা অজুর সময় মেসবাক করি হুজুরা ফরমান এনদা কুললে চলাতিন আর আমরা মেসাক করি এন্দা কুল্লে উদ ঠিক না আমরা অজুর সময় তে তো এটা লগে লগে একামতর বাদে না হরিণাখানে আমরা হি সময় খরিখানে বোলে মেসাক যদি নমাজর আগে ঠিক করা হয় তাহলে আমার মূকও ইটা দিয়ে গোসা দেওয়ার বাদে ময়লা বাড়িব মুখ তো গন্ধ আৰু গণ্ড পাৰণিৰ কাৰণে ফ্ৰিষ্টা হ'লে গন্ধ পচন্দ কৰিম না যি কাৰণে ইমাম আবুৱানী বা ৰহমতুল্লা তালহে এতিয়াৰ ফটুৱা দিছো মেচৱাক কৰতাম টিকি কিন্তু কোনসমূহ কৰ্তাম ইন্দুল্ল চলাত জেগাত ইন্দাক কুল্লি উদুইন অজু শৰ্মুকেইটা লাগি নৱাজন লাগি সুতৰা নৱাজন লাগি যোন অজু শৰ্মু তখ অজুৰ আগে মেচৱাক কৰা এটা ইন্দাক কুল্লে চলাতনৰ অত্যাধেন ব্যৱহাৰ কৰিছে এখন আমরার দেশ বা এখন দুনিয়াব্যাপী যে হামলা চলের হামলার শিকার হয়েছেন একগুড়ো মানুষ আর আরেকগুড়ে হামলা করছেন হামলাটা হইল যে কুল্লু বিদাতিন দলালা বলা বিদাতিন সব বেদাত হইল গুমরাহি আসলে সব বেদাত গুমরাহি নাই এর লাগি কুল্লু বিদ আতিন দলালার বিক্রেত আনছেন কুল্লুবিদ দলালা সব খারাপ বেদাত গুলা গুমরাহ কথা বলছেন না খারাপ বেদাত আর বালা বেদাত এটা আরেকখান খান্তনে ফাইলাম আমরা এটা একটা প্রশ্ন হইতে পারে কারণ এখানে কুল্লুন শব্দের অর্থ হইল সব কুল্লু বিদাতিন দলালা মানে সব বেদাত গুমরাহি তাইলে প্রকার বেদ হরমুকিলা প্রকার বেদা সাহাবি হলে দেখাইয়া দিয়া গেছে কুল্লু বেদাতিন দলালা এটার কুল্লু সাইয়াতিন দলালা যে আমরা কই এটার ব্যাখ্যাটা ইমাম ইমামে ফারুক আজম সৈয়দিনা অমর রদিয়াল্লাহ আল্লাহ আল্লাহর নবীর জমানাত দুই দিন বা তিন দিন তারা মাছ জমাতে ফোড়াইছে আল্লাহর হবিব খাড়া হয়েছেন সাহাবাই কেরাম ফরে গিয়া জমাই গেছেন এর বাদর দিন আর এর বাদর দিন আল্লাহর হবিবার হুজরা শরীফ তিনি বাড়ি না সাহাবাই কেরামে অপেক্ষা করা বারসাইতরা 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 কিন্তু আল্লাহর হবিব তো আইন না মখতর করি হইয়ার ফরে আল্লাহ হবি ফরমাইন তুমি তেন যে আগ্রহ লইয়া তারাবীন নমাজও জমাত বন্ধুইয়া আমারে লইয়া পড়া শুরু করছ যদি ইলাস চলে আর আল্লাহ কইন যে আমার হবিবে ইলা ফুরাইছে না আমার খুশি লাগছে এটাতে আমি ওয়াজিব করে দিলাম তাইলে অত লম্বা নমাজ সতেরো রেখাত পড়িয়া আর বিশ রাখাত তোমার তার লাগি কষ্ট হইব লাগি আমি আর মসজিদে নবীদ গিয়া তোমার তান তারির নামাজ পড়ছি না রসুল্লা সাহবায় ক্যারামে তান আলাদা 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 পড়িছেন রসুল্লার জমানার পরে হরতে আবুকর আল্লাহ আল্লাহালুর যুগ আইল তাই দিন কাটাইয়া গেছেন গিয়া হরত উমর আল্লাহ আল্লাহাল খেলাফতর সময় তাই দেখলা যে তারাবীর নামাজের মাঝে একটা অবহেলা হচ্ছে। কেউ আগ্রাইত কেউ মাঝরাইত ওলাফরিতরা চিত্রি গেছেন মানুষ ও কইলা না ই অলসতা করতে দেওয়া যায় না নমাজটারে সুন্দরভাবে আদায় করার করাটা ইন্তজাম হইব ও তেন ইশতেহাত করলা গবেষণা করলা করিয়া তেন ঠিক করলা যে আমি এক কাম করব এই রমজান শরীফও আগামী রমজান শরীফও একজন বালা কারিউল খুরান হাফিজুল খুরান কুচ করবো কুচতে কুচতে তেমন বার করলা সাহাবাই কারাম আমাদের সবচাইতে বালা কারি এবং বালা হাফিজ হরতে উবাই ইবনে কাব রাদি আল্লাহ তালান তানরে ইমাম ঠিক করলা আর মদিনা শরীফ জানাই দিলা যে জমাতর সাথে নমাজ হইব উবাই ইবনে কাবে নমাজ ভরাইবা সব মসজিদে নামাজ ভরবে কথা বলছেন না ও সারা এলান করলার রুটিন মতো উবৈবনে কাপ রদি আল্লাহ তালে নামাজ ভরাই তার সাবাই কেরাম করে খেলা আমিরুল মিনিন হজরতে ফারুক আজম সঈদনা অমর রদি আল্লাহ তালু তাই যে সুন্দর একটা খাম শুরু করছেন আর সাবাই কেরামে জমাত বন্দি ইতমেনান সাথে দোল বান্দিয়া নিকুত নিরলে নীরবে ইমামের অনুসরণ করা আর মদিনা শরীফের মসজিদে নাম সুন্দর মধুর কণ্ঠে আওয়াজ হইতে আছে কোরাণ শ্রেণীফর তিলাওত হইতে আছে আর মানসে করে নামা তাইন তো বালা লাগল তাইন আর একজনদের লগে লইয়া আহিলা আর দেখাইয়া হইল আর ন্যয়মাল বিদয়াতু হা কি সুন্দর একটা বেদাত চালু হইছে কিতা কইছিল ন্যয়মাল বিদহতু হা এই যে তারাবির নামত এটা রসগোল্লা সময়লা জমাটৰ সাথে লাগাতার তৃশো দিন হয়েছে না ফুরাঞ্চের ঘর খতম হয়েছে না কিন্তু এটা নতুন একটা বেদাত অর্থাৎ নতুন বালা একটা কিচ্ছু আবিষ্কার হয়েছে নতুন বালা একটা কিচ্ছু আবিষ্কার হয়েছে এটা আমি করছি কথা উচিত না নিয়মাল বিদা মানে উত্তম বিদা নিয়মাল বেদা মানে উত্তম বেদাত তাইলে বোঝা গেল উত্তম যখন তখন অদম একটা আছে। তার মানে

ইমাম শাহির রহমতুল্লাহি আলাইহি হ্যাঁ ইমাম আলহি ইমাম শাহির রহম এই প্রকার স্বীকার করছেন যে বেদাত হইল প্রথমত দুই জাত হ্যাঁ একটা হইল গিয়া বেদাতে হাসানা আর একটা বেদাতে সাইয়া আর বেদাতে হাসানারে আরো ফাঁস বাগে বাক করছেন বাগে ফাঁস বাঘে إمام Darudin سيد رحمت الله عليه له الفتوار مدة Imam ibn ابن Abidin سامي الله عليه تن دُرُرُ المُختَرِمُ مدة Imam رحمة الله تعالى له تن مَقَاصِدَ حَسَنَرُ مدة مُنْلَالِ كَارِي رحمت الله له مِشْكَاتُر سَرَأ سُرَأ مدة رحمت الله عليه কিতাবের মধ্যে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তাল আলহি তান বখারি সিল গুরসরার মধ্যে ইমাম কাস্তালানী রহমতুল্লাহ আলহি সারি লীল বুখারী কিতাবের মধ্যে বেদাতরে হাসানারে ফাঁস ভাগে বাদ করছে কয় বাগে হরত উমর আদিয়াল তালাহ যদি বেদাতরে দুই ভাগে বাদ করেন একটারে হাসানা আর আর একটা সাইয়া তারাবির নমাজ জমাতে ফোড়া বিশ্বাখাত ফোড়ারে তাই বেদাতে নিয়মা খৈছেন উত্তম বেদাত হৈছেন আর ইটার উপরে ইমাম সাফির রহমদ্দুল্লাহ আলহিয়া গবেষণা করিয়া কিতা করছেন ইটারে হাসানারে ফাঁস বাগে বাগ করছেন এই ফাঁস বাঘ যেটা এই ফাঁস বাঘটা গিয়া আপনার আমার লাগি এটা জরুরি এটা ছাড়া কোনো উপায় নাই আপনি ইসলামে অচল করে দিবা এটা এটা যদি রাখুন না কিন্তু দুঃখজনক হইলে সত্য যে কথাটা যে প্রকৃতপক্ষে মূল যে বেদাত এটা হইল দুই জাত কোনটা এটা হইল বেদাতুন ফিল এতে আর বেদাতুন ফিল আমাল আকিদার মধ্যে বেদাত আর আমলের মধ্যে বেদাত আমলের মধ্যে বেদাত এক একগুরের মাঝে আমলের মধ্যে বেদাত করলে কি হয় ফিস কয়। আমলের মধ্যে ভুল বেদাত যদি হয় কিন্তু ফেকাদ মধ্যে যদি বেদাত ঢুকি যায় হয় সিঁড়িক না কুফরি বিশ্বাসের মধ্যে যদি বেদাত ঢুকি যায় তাহলে হয় কুফরি না হয় শিরকি যেমন আমি একটা উদাহরণ দেই কার্জি আঁকিদা আছে না শিয়ার আঁকিদা আছে না রাফিজির আখিদা আখিদা আছে না মো গুরু আছে না মো গুরু আছে না বিভিন্ন দল আছে এখন একজনে কইল আল্লাহর যখন আত কইছেন তো ওলা আমরাল্লাহান আত আছে সহজ করি তে দেখেও যদি আল্লাহর আত আমরা খান আত হয় নত অথবা কয় কুল্লু সাইন ইল্লা ওয়াজহা সবটা ধ্বংস হইব আল্লাহর খালি মুখ রইব তো এইখানে বোঝা যায় খিটা যে আল্লাহর আত পাও বুক কোমর ইতা সব ধ্বংস হইব খালি মুখ তাকি দিব না উজিবুল্লাহ কথা বলছেন না এটা হইল গিয়ে মুজস্বমিয়া আকিদা মুসাব্বিহা আকিদা এই মুসাব্বিহা আকিদা যেটা এটা আকিদায় কিদা এটা হইল গিয়ে আল বেদা তুফিল আকয় আকিদার মধ্যে বেদাত তাহলে আল্লাহ লোকের শরিক হয়ে গেছে আর এই বেদাত তো আল্লাহ লোকের শরিক করার কারণে এ মুশ্রিক হয়েছেন না হয়েছে না হয়ে গেছে এখন যারা যেমন আহলে হাদিস তারা আল্লাহর আত মানে পাও মানে কথা বুঝছেন না তাইলে এরা তারা রেকাতদ রাক্ষিতা বেদাতে বেদাত অর্থাৎ তারা ইমান হারা হইয়া আর আমরারে বেদাতে হাসানার আমরা যেটা করি ওটার উপরে ফথা লাগাইয়া থারারটা ডাকিয়া রাখি বেদাতর মাতটা বেশি মিলে খারার মুখ আহলে আদিসের মুখ মাতোক বেদাতর আলোচনা খারার মুখ বেশি শোনা যায় মুখ অথচ সুন্নি যারা যে বেদাত করে বেদাতটা হাসানা করে আর এরা বেদাতে হাসানা নয় আমলের মধ্যে বেদাত করে না বরং তারা বিশ্বাসের মধ্যেই কিতা আছে বেদাতে সাইয়া কিতা তারা আকৃদার মধ্যে বেদাত আছে এখন শৌকা আকিদার মধ্যে বেদাত থাকলে কি হয়। আকিদার বেদাতে মানুষের খুবরির দিকে লইয়া যায় মানুষের শিরকর দিকে লইয়া যায় আর আমলের বেদাতে মানুষের ফিসকর দিকে লইয়া যায় যে বেদাত কর এই বেদারটা বাতিল যদি এটা বেদাতে সাহিয়া হয় এতে কোনো সন্দেহ নাই এই কথাটা মনে রাখবা যে ইসলামের স্বার্থে যে সমস্ত বেদাত প্রতিষ্ঠিত হয়েছে অব্য এগুলা ইসলামর লাগি জরুর ইসলাম ঠিকাইয়া রাখা লাগি জরুর এর লাগি করা হয়েছে যেমন বেদাতে ওয়াজিবা আসে কথা বলছি না যে বেদাত করাও লাগব যেমন নহ সরফ যদি আবিষ্কার হইত না তে শব্দ আরবী ভাষার শব্দ সম্পর্কে আমরা জ্ঞান এলু না অনেক যদি নহ হইত না তাইলে আমরা আরবি ভাষার বাক্য সম্পর্কে জ্ঞান এলু না অনেক কোন হরফর কোন জায়গাত কোন হরকত হইত ইটা হিকায় কিতায় সরভে আর শেষক করো কোন হরকত হইত কোন অবস্থা হইত ইটা শিকায় নহয় কথা বলছি না এখন আমরা যারা আরবি নাই অথবা আরবি হইলেও যারা আরবি গ্রামার জানতা নাই এরা আরবিরে শুদ্ধ করি ফোরতাও পারত নাই আর শুদ্ধ না ফললে অর্থ উল্টে যাইব আর অর্থ উল্টিলে অনেক সময় কুফরি হয়ে যাব সিরকি হয়ে যাব মাসালান আমি নাম কই না নাম না হইলে গিল হইতো না গতকালকে কোয়া যাব এসলাম তো শুনিয়ার এখানে গীতা করা বয়ান দিতা যে মাম বানাল ইল্লাহি বায়তান বানাল্লাহ লাহু বায়তান ফিল জান্নাত আসলে হয়তো বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাত তাই পড়েছেন বানাল্লাহ লাহু বায়তান ফিল জান্নাত যে বানাল্লাহ মানে যে আল্লাহরে বানায় বানাল্লাহা সে আল্লাহকে বানাইয়াছে সে আল্লাহকে তৈরি করেছে আল্লাহরে যে তৈরি তৈরি করাটা বিশ্বাস করবো সে বিশ্বাস করবো আল্লাহর উপরে আরেক আল্লাহ আসেন হেইন ও আল্লাহরে বানাইছেন মাথুকা এখন এটা কেন হয়েছে বলে নহর উপরে জ্ঞান নাই কোনটা ফেল কোনটা ফাইল কোনটা মফুল কোনটা শিফত কোনটা মৌসুফ কোনটা তাবে কোনটা মতবু এটা না জানা থাকার কারণে তাইনি এক্সিডেন্ট করছেন এটা যদি তাই বুঝতে কখনো এটা কইলে না হে কিন্তু তাই নহস্বরফ না জানার কারণে ওয়াজ কাসিয়া করা খুব সুন্দর সুরের উপরে সুর দিতরা এটা টালাই করা সুর ওলা সুরের একটা কথা সুর ছাড়া নাই দুমছে সুর চলে কিন্তু বানাল্লাহ আল্লাহু ফিল না তাইলে নহ জানাটা ওয়াজিব দিনা ওয়াজিব নাই सौरफ जाना वजीबी ना वाजीब ना न सौरफ जाना वाजिब